তো মেলায় এসে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই দোকানটা। আর এই দোকানে দেখতেছি প্রচুর প্রচুর জিনিস কাটাকাটি চলতেছে, মানে শাকসবজি। তো আমি ভাবলাম যে কি আসলে এখানে কি বিক্রি করতেছে। তো আমারও কৌতূহল জাগলো যে আসলে কি করতেছে। তো পরে ভাবলাম যে ও আচ্ছা, এখানে সেই শাকসবজি কাটার যে মেশিনগুলো আছে ওইগুলা বিক্রি করতেছে।
খারাপ হবে না। ওকে, এটা দেখেন, এখানে হবে দুইটা প্লেট আপা, এখানে হবে প্লেন, এখানে হবে ডিজাইন। তো প্লেন থেকে বোন যে কোনো সবজি আপা, এটা আপনি ক্যাবেজ এগুলোকে বোন দুই পিস করে নিয়ে খালি পেটে ঘুষবে আর ভাইয়ের সাথে গল্প করবে, ভাই না থাকলে বোন বান্ধবী। আপা এটা বড় বড় ভাজি হবে, আপনি ভাত ভাজি তরকারি সালাতের জন্য হবে। আপা কাটবে হাড়ি ডিমগুলো, কেরালা, কাকরোল, ঝিঙ্গা, পটল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি। ওকে আপা প্লেন শিপ, আপনি প্লেন চিপস, এ পটেটো, এটা মাম্মি কাটবে, বাবু খাবে, আলু কাটবে, চিপস হবে, সেম প্যাকেট আলু হবে, এটা বোন পাতলা পাতলা করে কাটবে। এ টু জেড আপা প্লেন থেকে স্লাইস হবে, সাইড চেঞ্জ, এখানে হবে ডিজাইন ভাজি, আলু মুলি গাজর, সবজিকে শক্ত করে ধরে প্লেটের মাথায় straight, second time change, one left one right, left নিয়ে তোতে জালি, এ খালি খালি আপনি বাবু খাবে, আলু কাটবে, চিপস হবে, গাজরের সালাদ হবে। আপা চিপস খাবেন না ভাজি, সবজিকে শক্ত করে ধরে খালি পেটে ঘুষবে। গ্রেট ভাজি, মর্নিং ভাজি, আলু ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি, এ চুরি চুরি কুচি কুচি ভাজি। দাদা এক জায়গা থেকে চিপস হবে, বাবু খাবে, এক জায়গা থেকে ভাজি, আপনি বাবুর মা খাবে। হ্যাঁ, একবার মাই, এটা সোজা, এটা বাঁকা, সোজা বাঁকা, এ ফাঁকা ফাঁকা, আর সোজা সোজা ভাজি। আপনি পিল করবে, ছুলবে, শস্য মুলি গাজরে পিল, এ টু জেড, প্লেন থেকে ছুলবে, সিম্পল পিল, সাইড চেন ডিজাইন, এ কার্যমচের কাজ, মেসিকে ten second, second time plain sheep. আবার সালাতের জন্য বেস্ট মেহমান আইটেম, আপনি নতুন জামাই বাবু খাবে। স্মল পিসে ছোটগুলো ফ্রি this one, তাদের কিন্তু ধরে নিবে, নো ওয়েস্ট নো ঝামেলা। সবচেয়ে বড় মুশকিল আইটেম কাটবে অনিয়ন, আবার দেশি পেঁয়াজ, ছোট্ট ছোট্ট বেশি বেশি টাচ, এসিপে চুরি চুরি রুচি রুচি কুচি কুচি, সাইড চেঞ্জ, এ গুলটু গুলটু চাক চাক মাংসের জন্য সালাতের জন্য সীসা বাড়িয়েছি। এটা স্টিল হবে বস, জং ধরবে না, খারাপ হবে না, টাকা নষ্ট হবে না, আপনার কিচিং এ থাকবে। এটা আজকে ফ্রাইডে অফার আছে, আর অনেকগুলো পাবেন। দেখেন কি কি আছে। এটা হ্যান্ড ব্লেন্ডার, এটা পেঁয়াজ অ্যাপেল আলু, বাসায় গিয়ে তরকারির জন্য গোল আলু, এটাকে সেন্টার করবে, আবার প্রেস করবে, সিক্স পিস হবে, দুটা বাবু দুটা ভাইয়া দুটা ভাবি, অ্যাপেল কাটবে আরো সুন্দর হবে। সেকেন্ড টাইম অনেকগুলো কাঁচামরিচ দিয়ে বক্সটাকে বন্ধ করে এটাকে একাতে ধরবে, একাতে মারবে। দাদা মনে রাখবেন, বাসায় গিয়ে আদর করলে কিন্তু হবে না, ভাবির উপরে যত রাগ আছে এটার উপরে ঝাড়বেন, হ্যাঁ ভয় পাবেন না। এটা ভাঙবে না, ফুটবে না, জং ধরবে না, রাফেলটা পিস করবে, মুরগি মাংস কিমা হবে, মাছের ভর্তা হবে, কাটবে পেঁয়াজ মরিচ আদা রসুন আদা চিনি ধনিয়া পুদিনা পালং কুচি, এ কুচি কুচি রুচি রুচি লাইক this cutting. এটা আরো চপ এক আঙ্গুলি ইজি, কুচি কুচি কাটবি, ভাবি মনে মনে হাসবে। ফ্রি চপিং বোর্ড, আপনি বাসে গিয়ে চপ হবে, ফ্রি this one. আপনি এটা ইন্টারন্যাশনাল কারিগরি নিয়ে ফুল বানাবে। শো আমি টমেটো, আপনি এ টু জেড হ্যাভি লুক। আপনি এটা ভি, সেকেন্ড টাইম ডাবলি, ফের ডাবলি, A W W W W dot com super slicer tomato গিলাটো potato. এটা আস্তে আস্তে কুড়িটা বলবুন, ये घर में बैठ के बनाओ। এটা আন্টি কাটবে, আঙ্কেল খুশ, দাদা কিনবে, ভাবি খুশ, কম টাকায় ভালো জিনিস। আপনার এটা মাছের রস তুলবে। Free this one, free this one. বসে শক্ত করে ধরবে, প্রেস করবে, টান দিবে না। কাটবে আলু, আপনি মুলি, গাজর, অ্যাপেল, হ্যাঁ লুক। এটা ওয়ান দুই থ্রি চার ফাইভ ছয় সেভেন টাক। বাসে অনেকগুলো কাটবে, পুরো ফ্যামিলি খাবে। এটা ম্যাচিং অ্যান্ড সাইড। তাদের সিপি কেটেছি, এখন সিপি কাটবে। এ কুরকুরি জিঞ্জার ফিশ ফ্রাই, আপনি তুন্নমুন্নু কাটিং। এ বাবলু গেলে তারা বেড়া, আপনি বাবলু খাবে, টিফিন চিজ বানাবে, আলু কাটবে, চিপস, ক্যারোটের সালাদ, সাথে এটা পাওয়া যাবে। এ full sheet separate separate one thousand. আজকে Friday biggest offer, forty percent drop, ছশো টাকায় পাওয়া যাবে। সাথে হ্যাঁ, সাথে ম্যানুয়াল গাইড আছে, ইউটিউবে ভিডিও আছে, আপনি ভুলে গেলে বাসে দিকে দিকে কাটবে।
ছয়শো টাকা।
Kitchen set, the kitchen master, kitchen helper kitchen help করবে, লংজিভিটি ইউজ করবে, আপনার টাকা নষ্ট হবে।
তো বুঝতেই পারলেন ছয় পিস মাত্র ছয়শো টাকা, মানে আজকে ফ্রাইডে অফার দিছে। আর আমি যতদূর বুঝতেছি এটা মনে হয় প্রতিদিনই দিবে। আর এই মেলাটা হচ্ছে যশোর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, যেটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট কলেজের পেছনে। আর এটা চলবে এক মাস ব্যাপী, অর্থাৎ খুব সম্ভবত মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত এই মেলাটা শেষ হবে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর মেলার আরও ভিডিও পাইতে অবশ্যই পেজটা ফলো দিয়েন।